হঠাৎ করেই দরজার আওয়াজ। কুকুরটি একটু ঘাড় ঘুরিয়ে দেখতেই ফিরে এসে দেখলো তার খাবারটি উধাও। সামনে বসে থাকা মানুষটি যেন এখন তার একমাত্র সন্দেহভাজন। কুকুরটির চোখে মুখে এমন প্রশ্ন, তুমি ছাড়া আর কে থাকবে এখানে? খাবারটা নিশ্চয়ই তুমি গুজে রেখেছো তোমার গেঞ্জির ভিতরে। তারপর শুরু হলো ঘেউ ঘেউ, যেন তাকে জিজ্ঞাসা করছে, দাও আমার খাবারটা আমাকে ফিরিয়ে দাও, তুমি নিশ্চয়ই আমার খাবারটাকে লুকিয়ে রেখেছো, কারণ তুমি ছাড়া এখানে আমি আর কাউকে দেখতে পাচ্ছি না। আশেপাশে কেউ নেই, চারদিক একেবারেই ফাঁকা। কুকুরটি বুঝে গেছে এটাই পারফেক্ট সুযোগ। রান্নাঘর থেকে এক টুকরা রুটি নিয়ে দরজার সামনে বসে এমন মজা করে খাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন কেউ নিজেই খুশি হয়ে তাকে রুটিটি খেতে দিয়েছে। তার খাওয়ার স্টাইল এত কিউট, রাগ করার উপায় নেই এবং দেখে হাসি আসছে। আচ্ছা, তোমরা কি ভেবেছিলে সংখ্যায় বেশি বলে আমায় ভয় দেখিয়ে জিতে যাবে? না না না, আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব। দেখুন তো, সান্ডা কিংবা গুলসাপটিকে চারদিক থেকে কুকুরগুলো ঘিরে ফেলেছে, তাকে আক্রমণ করার মতো ভঙ্গি দেখাচ্ছে, কিন্তু সে কি দারুণ আত্মরক্ষার কৌশল দেখাচ্ছে। লেজ নাড়িয়ে এমনভাবে রুখে দাঁড়াচ্ছে যেন কেউ তার ধারে কাছে যেতে পারছে না। প্রত্যেকটা প্রাণী নিজের মতো করে আত্মরক্ষার জন্য কিছু না কিছু কৌশল তৈরি করে থাকে। ও আচ্ছা, ঘুমাচ্ছ নাকি? এই যে ওঠো ওঠো, এখন কি ঘুমানোর সময়? তুমি কি দেখতে পাচ্ছ আমি ঘুমাচ্ছি না? উঠো, খেলাধুলা করতে হবে। একটু খেয়াল করে দেখুন, একটা কিউট বিড়াল ঘুমিয়ে আছে, আর তখনই একটি মিষ্টি কুকুর এসে যেন ডাক দিয়ে বলছে, ঘুম অনেক হয়েছে, এবার খেলতে হবে। আর বিড়ালটা বিরক্ত হয়ে তার দিকে তাকিয়ে আছে, যেন মনে মনে বলছে, এত সকালে টাকা লাগে। আমরা তো অনেক ডেলিভারি ম্যানকেই দেখেছি, অনেকেই অনেক পদ্ধতিতে অনেক প্রক্রিয়ায় কাস্টমারের কাছে এসে কাস্টমারের অর্ডার করা পণ্যটি দিয়ে যায়। তবে দেখুন এখানে থাকা এই ডেলিভারি ম্যান কিভাবে পানির উপর দিয়ে চলে এসেছে কাস্টমারের অর্ডার করা পণ্যটি কাস্টমারকে বুঝিয়ে দেওয়ার জন্য। দেখুন কত সুন্দরভাবে কাস্টমারকে বুঝিয়ে দিয়ে আবার এখন এখান থেকে চলে যাবে। কত সুন্দরভাবে পানির উপর দিয়ে এসেছে, অসাধারণ। আমার জীবনে আমি অনেক রেস্টুরেন্ট দেখেছি, আর রেস্টুরেন্টের ভিতরে কিভাবে খাবার তৈরি করা হয় তাও আমি মোটামুটি অনেক দেখেছি। তবে ভিডিওতে দেখানো এই প্রক্রিয়ায় এই পদ্ধতিতে খাবার তৈরি করতে আমি কখনো দেখিনি। আমার মতো হয়তো আপনারা অনেকেই আছেন দেখেননি। আপনারা লক্ষ্য করে দেখুন, কোনো প্রকার মানুষের হাতের স্পর্শ ছাড়াই কত সুন্দরভাবে মেশিনের ভিতরে খাবারটি তৈরি করা হচ্ছে। Part by part, process by process অনেক সুন্দরভাবে খাবারটিকে তৈরি করা হচ্ছে। আমি যতদূর জানতে পেরেছি, এই মেশিনের মধ্যে আগে টাকা পেমেন্ট করে নিতে হয়, তারপরে খাবার তৈরি করার কাজ শুরু হয়ে যায়। আপনারা লক্ষ্য করে দেখুন কত সুন্দরভাবে কোনো প্রকার মানুষের হাতের স্পর্শ ছাড়াই খাবারটিকে তৈরি করা হচ্ছে। এমনকি খাবারটি তৈরি হওয়ার পর প্যাকেট হয়ে চলে আসে। বারবার বেশি পানির মধ্যে ছেড়ে দেওয়া সত্ত্বেও মাছটি কোনোভাবেই বেশি পানিতে থাকতে চাচ্ছে না, কিন্তু কেন? আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে থাকে ভাইজান মাছটিকে বারবার বেশি পানির মধ্যে ছেড়ে দিচ্ছে, কিন্তু কোনোভাবেই মাছটি বেশি পানির মধ্যে থাকতে চাচ্ছে না। একটু পরেই লক্ষ্য করে দেখলো মাছটিকে যখনই বেশি পানির মধ্যে দেওয়া হচ্ছে তখন একটি বড় মাছ এসে ছোট মাছটিকে দৌড়াচ্ছে। ধরতে পারলো হয়তো ছোট মাছটিকে খেয়ে ফেলবে। তখন এখানে থাকা এই ভাইজান মাছটিকে অন্যদিকে নিয়ে বেশি পানির মধ্যে ছেড়ে দিয়েছে।